এ হাসান, তোমার যে ওয়াজটা ভাইরাল হয়েছিল এটা একটু করো তো।
কারেন্ট নাই ভাইরাল।
হ্যাঁ।
সারা রাত মোবাইল টিপে, সকাল ওইটা থেকে মোবাইলের মাঝে চার্জ নাই, মোবাইলের মাঝে চার্জ নাই।
চার্জ নাই।
এবার মাইকিং চলে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না। এবার টেনশন আছে না নাই?
আছে।
সারাদিন কারেন্ট থাকবে না, আর যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে, আর ওই পারে কথা বলা যাবে না। এবার ওই পার থেকে রাখ।
মসজিদের একজন খতিব বা কোনো হাফেজ, মুফতি, বক্তা হতো, তাহলে ইনশাল্লাহ ইসলামের জন্য আরো অনেক একটা সুন্দর অগ্রগতি আসতো আমরা মনে করি ইনশাল্লাহ। কণ্ঠটা অনেক সুন্দর। সে ইতিমধ্যেই এই যে কারেন্ট যেহেতু থাকে না, আপনারা অনেকেই জানেন বিদ্যুৎ সংকট, এই নিয়ে আমাদের ইতিমধ্যে অনেক আগে ভিডিও করা আছে ইনশাল্লাহ। এই যে বিদ্যুৎ থাকে না, তারই উপরে বিশেষ করে সে একটা কণ্ঠ মিলায়া মিলায়া সুন্দর করে একটা গান সে পরিবেশন করছে। অর্থাৎ সে ওটাকে গানের মতো করে ওয়াজ সিস্টেম বানাইছে যে কারেন্ট কখন থাকে না বা কারেন্ট কখন যায় কখন আসলে, এই কারেন্টের ওপরে সে কিন্তু দুনিয়ার কোনো ভালো কোনো কিছু মেসেজ দেয় নাই। সে এই কারেন্টের ওপরে প্রেমিক প্রেমিকা, অর্থাৎ তারা যে ফোনের ভেতরে বিভিন্ন সময় কথাবার্তা বলে, প্রেমিক এবং প্রেমিকা ফোন আলাপ করা অবস্থায় তাদের যে কথা গোপন, অর্থাৎ একজন মোবাইল যদি তাকে দেরিতে মেসেজ যায় তার ফিলিংস কিরকম হতে পারে, বা সারাটা দিন যদি কারেন্ট না থাকে সে যে তার সাথে কথা বলতে পারতেছে না, তার ফিলিংসটা কিরকম কাজ করবে। অর্থাৎ এই ছেলেটা বুঝাইতেছে যে কারেন্ট যদি ঠিক মতো না থাকে তাহলে প্রেমের বিচ্ছেদ ঘটতে পারে। এই মেসেজটাই সে সারা পৃথিবীর মানুষকে দিচ্ছে যে 4টায় যদি কারেন্ট আসে, যদি কারেন্ট আসার পরে মোবাইলটা ধরা হয় বা মোবাইলটা খোলা হয়, খোলার পর যদি মেসেজ যায়, সে যদি জিজ্ঞেস করে মেসেজের উত্তর নাই কেন, তুমি কোথায়, কার সাথে আবার তুমি সময় কাটালা, ইত্যাদি ইত্যাদি, অনেক মানে ভালো এবং বিশ্রী এবং দুইটা মিলেই এই কারেন্ট নাই যে কথা, যে সং বা বিষয়টা, এটা কিন্তু এই চতুর্দিকে এটাকে ছড়াইয়া দিছে যে কারেন্ট না থাকলে যে একটা ছেলে, উঠতি বয়সের ছেলে আর বিয়ের কি পরিমাণ সমস্যার সম্মুখীন হয়, এই বিষয়টা সে এখানে তুলে ধরেছে। আপনারা কিন্তু এই জিনিসটা, এই ফুটেজটাই আপনারা দেখলেন, আপনাদেরকে আমরা দেখালাম। আসলে যে কাজটা করেছে, কাজটা কমেডি ভাবে সে সেরে দিয়েছে, কিন্তু এই কাজটা যদি সে আর একটু ইসলামিক মুনমাইট নিয়ে করতো তাহলে আমি মনে করতাম এর জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হতো, তার থাকতো অন্যরকম একটি সওয়াবের ব্যবস্থা এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা জাযা খায়ের দান করতেন। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন মানুষ মারা যায়, কিন্তু মানুষের স্মৃতি কিন্তু মারা যায় না। আমি যদি আজকে মারা যাই, আমার এই সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো কিন্তু মারা যাবে না। আমি যদি সোশ্যাল মিডিয়াতে ভালো কোনো কাজ করে যাই, আমি মারা যাওয়ার পরেও আমার এই কথা, আমার এই কণ্ঠ, এটা কিন্তু মানুষের কাছে থাকবে, মানুষ এটা শুনবে, দেখবে, একদিন না একদিন মানুষ এটাকে ভাইরালের দিকে নিয়ে যাবে। এই যে আমার কথা, আমার প্রত্যেকটি কণ্ঠ, এটা যদি আল্লাহমুখী না হয়, এটা যদি আল্লাহর তাকওয়া ভয় না থাকে, আমি যদি কবরে যাই কিন্তু আমাকে হিসাব দেওয়া লাগবে যে আমার কথায় এবং আমার ব্যবহারে, আমার এই মেসেজের মাধ্যমে যদি মানুষ কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এর হিসাব আমাকে দেওয়া লাগবে। এই জন্য সোশ্যাল মিডিয়ার যুগ হলেই যে আমরা উল্টা পাল্টা কিছু মোবাইলের ভিতরে বলে এটাকে ছেড়ে দেব, এটা আপনি একটা জিনিস দেখবেন, এটাকে ছেড়ে দেওয়া সহজ, কিন্তু এটাকে কন্ট্রোল করে নিয়ে এসে মুছে ডিলিট করে দেওয়া অনেকটাই কঠিন। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যখন শেয়ার করে দেওয়া হয়, অনেকে এটাকে ডাউনলোড দিয়ে নামে নেয় এবং এটা তাদের মতো করে চালায়। এজন্য সোশ্যাল মিডিয়াতে আমরা যখন কথা বলবো, এই কথাগুলো যাতে আমাদের জন্য করে আগামী, অর্থাৎ আমাদের আগামী যে প্রজন্ম, অর্থাৎ আমাদের যেই কবরের জিন্দেগি, আমাদের যাতে সওয়াবের যে একটা ব্যবস্থা লাগে, অর্থাৎ আবার যেটা ভালো হয় ইনশাল্লাহ, এই দিকে লক্ষ্য করে আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু কথা বলবো এবং সে কথার ভিতরে যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।